প্রিয় শিক্ষার্থী, আমরা বিভবশক্তি বা কৃতকাজ কাজ নির্ণয়ের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে এসেছি। এই ধরনের গাণিতিক সমস্যাগুলোতে আমাদের একটু প্রবলেম হয় যে কিভাবে আমরা উচ্চতা বা সরণকে ধরব। সেজন্য এই অঙ্কটা যদি তোমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করো, আশা করি এই রিলেটেড যে সমস্যাগুলো তোমাদের সামনে আসবে সেগুলো তোমরা খুব সহজেই সলভ করতে পারবে। দেখো, আমাদের এখানে যে সমস্যাটা দেয়া আছে সেটা হলো কি বলা আছে, 20 মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে 60 ডিগ্রি কোণে ছাদের সাথে হেলানো অবস্থায় রাখা আছে। 20 মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে 60 ডিগ্রি কোণ। আমি এটাকে যদি একটু স্টেপ বাই স্টেপ আগাই, মনে করো এটা একটা মই, যে মইটা ভূমির সাথে 60 ডিগ্রি কোণে হেলানো অবস্থায় আছে। হেলানো অবস্থাতে আমরা সবাই জানি যে এভাবে কাজ করা থাকবে। এখন বলছে ছাদের সাথে হেলানো অবস্থা আছে। তো মনে করো এটা একটা বিল্ডিং, এই বিল্ডিংয়ের এই লেভেলটাকে মনে করো ছাদ, ঠিক আছে? এদিকে আমি আর দেখাচ্ছি না। এই ছাদের সাথে হেলানো অবস্থায় মইটাকে রাখা আছে। তারপরে কি বলছে, 80 কেজি ভরের অর্থাৎ 80 কেজি ভরের এক ব্যক্তি, মনে করো সেই ব্যক্তিটাকে আমি এইভাবে দেখাই, 80 কেজি ভর, এই ব্যক্তির ভর আছে 80 কেজি। সেই ব্যক্তি 30 কেজি ভরের একটি বোঝা নিয়ে, যখন আমাদের এই জায়গাটা ভালো করে খেয়াল রাখতে হবে, ধরো ব্যক্তিটার ভরই 80 কেজি, সে যখন কোনো একটি বোঝা তার ঘাড়ে নেবে তখন ওই ব্যক্তির কিন্তু মোট ভর আর 80 কেজি থাকবে না। তখন ওই ব্যক্তিটা আর এই বোঝা থেকে একটা বস্তু বিবেচনা করব, ঠিক আছে? ওই ব্যক্তি এবং বোঝাটাকে একটা বস্তু বিবেচনা করলে ব্যক্তির ভর আছে 80 কেজি আর বোঝার ভর আছে 30 কেজি। সেই ক্ষেত্রে আমাদের এই দুইটা ভরের যোগফল নিয়ে যে আমাদের বস্তুটা, সেই বস্তুর মোট ভর আমাদের কাউন্ট করতে হবে। ওকে, তো এরকম 80 কেজি ভরের ব্যক্তি 30 কেজি ভরের বোঝা নিয়ে মইটিকে অতিক্রম করলো। অতিক্রম করা মানে এখান থেকে সে স্টার্ট করছে, এরপরে সে এখানে যে পৌঁছাইছে, অতিক্রম করা মানে শেষ করা। এখানে যে যখন ওই লোকটি বোঝাটাকে নিয়ে পৌঁছাবো, পৌঁছানোর পর তখন আমাদের প্রশ্নের কথা বলল যে সেক্ষেত্রে কী পরিমাণ কাজ সম্পন্ন হবে, বা অবলিকে আমি বিভব শক্তি লিখছি। এই কথাটার অর্থ আমি এই এখনই বোঝাচ্ছি।
তাহলে আমাদের যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটাকে আমরা একটু এরকম ম্যাপিং করে নিলাম বা একটু চিত্রের মধ্যে এঁকে নিলাম। আমাদের পদার্থবিজ্ঞানে যে সমস্ত সমস্যা এই ধরনের আছে, আমরা যদি একটু শর্ট এঁকে নিতে পারি, চিত্র এঁকে নেওয়া যে বিষয় থেকে খুব সহজে আমাদের বুঝতে সুবিধা হয়, যে কারণে আমরা এই তথ্যটাকেই চিত্রের মাধ্যমে রূপদান করার চেষ্টা করেছি। এখন আমরা এই কৃত কাজ বা বিভব শক্তি নির্ণয় করব। তা প্রথমত আমরা তো কৃত কাজ কি জানি, যে কোনো বস্তুর বল প্রয়োগে যখন অবস্থানের পরিবর্তন হয় সেখানেই কাজ সম্পন্ন হয়। তো এখানেও একটা ব্যক্তি বোঝাটাকে নিয়ে যখন মই বেয়ে উপরে উঠছে, তখন সে একটা নির্দিষ্ট বল প্রয়োগ করেই এই মইয়ের স্টার্টিং পয়েন্ট থেকে লাস্টে যে ফাইনাল পয়েন্টে পৌঁছেছে। তো যেহেতু এখানে বল প্রয়োগ হয়েছে, বল প্রয়োগে একটু সরণও ঘটছে, কারণ মইয়ের যে দৈর্ঘ্যটা, মইয়ের দৈর্ঘ্য ছিল 18 মিটার। তাহলে বস্তু যেহেতু পুরো মইটাকে অতিক্রম করছে, ব্যক্তি যখন পুরো মইটাকে অতিক্রম করছে তখন মূলত সে 18 মিটার দূরত্ব অতিক্রম করছে। ঠিক আছে, তাহলে 18 মিটার দূরত্ব অতিক্রম করছে কিছু পরিমাণ বল প্রয়োগ করে, ফলে এখানে কাজ সম্পন্ন হয়েছে। তা কাজ যখন সম্পন্ন হয় তখন সেই কাজটাই কিন্তু বিভব শক্তি রূপে জমা থাকে, বা বিভব শক্তি আর কাজ বা স্থিতি শক্তি আর কাজ একই কথা। তো এখানে কৃতকাজ যদি আমরা বের করতে চাই, আমরা তো জানি যে কৃতকাজ ইকুয়াল টু হচ্ছে বল গুণ সরণ। তা আর বল ইকুয়াল টু আমরা জানি কি, বল ইকুয়াল টু আছে ভর গুণ ত্বরণ ইন্টু সরণ, এই তো হলো। তাহলে কৃতকাজ মানে ভর গুণ ত্বরণ গুণ সরণ, এটা আমরা জানি। এই ক্ষেত্রে আমরা যদি কৃতকাজটাকে ডাব্লিউ দ্বারা প্রকাশ করি, ওয়ার্কের ডাব্লিউ দ্বারা প্রকাশ করি, তাহলে এখানে ভরটাকে যদি আমি এম দিই, ক্যাপিটাল এম বা শুধু স্মল এম দিলেও হবে। এই ত্বরণ এখানে কি আসলে, যেহেতু বস্তুটি ব্যক্তি বস্তুটাকে নিয়ে উপরে উঠছে, অর্থাৎ ভূমির সাপেক্ষে বা ভূত্বকের সাপেক্ষে উপরের দিকে ওঠা, উপরের দিকে ওঠার ক্ষেত্রে সেখানে কিন্তু অভিকর্ষ ত্বরণ কাজ করে। যেহেতু অভিকর্ষ ত্বরণ কাজ করে, তাহলে এই ত্বরণটাকে আমরা অভিকর্ষ ত্বরণ রূপে জি রূপে লিখব। এরপরে দেখো সরণ ঘটছে, সরণ ঘটছে, সরণ ঘটছে কতটুকু? 18 মিটার। কিন্তু এই সরণের ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবা সবসময়, যখন ভূপৃষ্ঠ থেকে কোনো বস্তুকে উপরে উঠানো হয় তখন বস্তুটা যেখানে পৌঁছায়, পৌঁছানোর ক্ষেত্রে পথের উপর কোন পথ দিয়ে সে উপরে পৌঁছাইছে, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা। এখানে এই ব্যক্তি কিন্তু মই বেয়ে না যে এইভাবে যে এভাবে যে এভাবে যে এভাবে যে এভাবে পৌঁছাতে পারত, বা ব্যক্তিটা মনে করে এইভাবে এইভাবে কিছু দূর ঘুরে বেলুনে করে ঘুরে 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 এখানে পৌঁছাইছে। তার মানে যখন বস্তুটা যেখানে যে স্থির হয়ে থাকবে উপরে পৌঁছালো লাস্ট পয়েন্টে, তারপরে আর সে অন্য কোথাও যাবে না, সেই ক্ষেত্রে আমরা যে সরণটা ধরবো সেটা কিন্তু পথের উপর নির্ভর করবে না, কোন পথ দিয়ে সে গেছে সেটার উপর না, তাহলে কিসের উপর নির্ভর করবে? সেই ক্ষেত্রে শুধুমাত্র এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমরা জাস্ট যেখানে পৌঁছাইছে সেইখান থেকে একদম ভূমির উপর লম্ব দূরত্বটাকে বিবেচনা করব। তাহলে এখানে যেহেতু বস্তুটা ব্যক্তিটা ওজনটাকে ভরটাকে নিয়ে পৌঁছাইছে, সেহেতু আমরা এখানকার উচ্চতা ধরব এই স্থান থেকে ভূমির উপর সরাসরি লম্ব দূরত্ব। তাহলে সরাসরি লম্ব দূরত্ব কোনটা হচ্ছে? এইটা। এই লম্ব দূরত্বটাকে আমাদের জানতে হবে। তা ধরো এই লম্ব দূরত্বটাকে আমরা উচ্চতা হিসেবে বিবেচনা করতে পারি, যে ভূমি থেকে এই বস্তুটা সরাসরি লম্ব উচ্চতায় আছে। ওকে, তাহলে তাই যদি হয়, এখন আমরা এটাকে উচ্চতাটাকে হিসেবে যদি বিবেচনা করি, তাহলে এখানে এই সরণটাকে আমরা এইচ ধরব। ওকে, তাহলে আমাদের যে ঘটনাটা দাঁড়ালো, ব্যক্তি যখন মই বেয়ে উপরে উঠলো এখানে একটা নির্দিষ্ট বোঝা নিয়ে, ভরের বোঝা নিয়ে, তখন যে কাজটা সম্পন্ন হলো সেটা হচ্ছে W equal to mgh। আর এই ক্ষেত্রে দেখো এর রূপটা হলো কি, এর রূপটা হলো বিভব শক্তির রূপ। কারণ বিভব শক্তির ক্ষেত্রেও আমরা এটাই বিবেচনা করছি যে বস্তুর ভর গুণ অভিকর্ষ ত্বরণ ইন্টু বস্তুর উচ্চতাটাই হলো বস্তুর বিভব শক্তি। সেজন্য এখানে অবলিকে কৃত কাজ বা বিভব শক্তির কথাটা লেখা হয়েছে। তা এখন আমরা যদি এই কাজ বা বিভব শক্তির মানটা বের করতে চাই, তাহলে এই তিনটা রাশির মান আমাদের জানতে হবে। তাহলে সেই রাশিগুলোর মান আমি আস্তে আস্তে এখানে ইনপুট করার চেষ্টা করি। যেহেতু বস্তুর ভর এখানে আমরা একটু নোট করতে পারি, এখানে দেখো তো ব্যক্তি বা বোঝা সহ, এই কথাটা আমরা এভাবে লিখতে পারি, বোঝা সহ ব্যক্তির ভর, বোঝা সহ ব্যক্তির ভর কত হচ্ছে? যেহেতু বোঝাটাকে সে নিজের দেহ সংলগ্ন করে উঠছে, সুতরাং এখানে কে উঠছে, ব্যক্তি না বস্তু, এটা কিন্তু আমাদের বিভব শক্তি কখনো আইডেন্টিফাই করে না। আমাদের আইডেন্টিফাই করে যে কত ভর উপরে উঠছে। তাহলে সেই ক্ষেত্রে যেহেতু বস্তু এবং ব্যক্তি দুটো একসাথে সংলগ্ন অবস্থায় নিচ থেকে উপরে উঠছে, সুতরাং এই দুজনের মোট ভরটাই বিবেচিত হবে। তাহলে এখানে ভর কত হবে? 30 + 80 ইকুয়াল টু কত? 110 কেজি। এটি হচ্ছে বোঝাসহ ব্যক্তির ভর। এরপরে আমরা জানি অভিকর্ষ ত্বরণ জি এর মান যদি দেয়া থাকে প্রশ্নের মধ্যে তাহলে সেই মানটাই বসাবো, আর যদি না দেয়া থাকে তাহলে আমরা স্ট্যান্ডার্ড মানটা বসাবো 9.8 মিটার পার সেকেন্ড স্কয়ার। আর এখানে উচ্চতা, এই উচ্চতার মানটা কিন্তু আমাদের দেয়া নেই। দেখো এখানে খুব গুরুত্ব দিয়ে বুঝতে হবে, আমাদের ময়ের দৈর্ঘ্য দেয়া আছে, অর্থাৎ ব্যক্তি বোঝাটাকে নিয়ে যে পথে অগ্রসর হয়েছে সেই পথের দৈর্ঘ্যটা দেয়া আছে। আর যেহেতু বিভব শক্তির ক্ষেত্রে আমরা পথের উপর নির্ভরশীল হই না, যা সরাসরি লম্ব দূরত্বের উপর নির্ভরশীল হয় ভূমি থেকে, সুতরাং আমরা এখান থেকে লম্ব দূরত্বটা বের করে নেব। এটাও আমরা খুব ত্রিকোণমিতির একটা বিশেষ সূত্র থেকে বা ব্যাখ্যা থেকে এটা আনতে পারি। সেটা কি দেখো, ত্রিকোণমিতি থেকে আমরা পাই, যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, এখানে এটা 60 ডিগ্রি সূক্ষ্মকোণ, তাহলে এর যে ত্রিকোণমিতিক অনুপাতটা আসবে সেটাও আমরা জানি গণিত থেকে, যে সেক্ষেত্রে আমরা যে বাহুর মানটা বের করব সেই বাহুর সাথে তিনটা বাহুর মধ্যে অপর যে কোনো একটা বাহুর মানের সম্পর্ক আমাদের নিতে হবে। তাহলে যেহেতু আমরা এখানে এইচ নির্ণয় করব, তাহলে এইচ এর সাথে আমরা এই দুইটা বাহুর যে কোনো একটা মানে সম্পর্ক নেব, যে বাহুর মানটা আমাদের দেয়া আছে। তা দেখো তো আমাদের এখানে অতিভুজ, যদি এটাকে আমি সমকোণী ত্রিভুজ বলি তাহলে এটা 90 ডিগ্রি, আর 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুটাই হয় অতিভুজ। তাহলে এখানে কিন্তু অতিভুজের মানটা দেয়া আছে, আর যেহেতু এটা সূক্ষ্মকোণ, এই সূক্ষ্মকোণের সাপেক্ষে বিবেচনা করছি, সুতরাং এই সূক্ষ্মকোণের যে বিপরীত বাহু সেটা হবে লম্ব। তাহলে এখানে মূলত আমাদের কি সম্পর্ক নেওয়া লাগছে, লম্বের সাথে অতিভুজের সম্পর্ক। তাই লম্বের সাথে অতিভুজের সম্পর্কে আমরা কি জানি, আমরা জানি সাইন থিটা বা সূক্ষ্মকোণ এখানে 60 ডিগ্রি ইকুয়াল টু এখানে লম্ব হচ্ছে এইচ, আর এক্ষেত্রে অতিভুজ হচ্ছে কত, 80। তাহলে অতএব এইচ ইকুয়াল টু কত হচ্ছে সাইন 60 ডিগ্রি into 18। Sine 60 ডিগ্রির মান কত আমরা জানি, √3 বাই 2 ইন্টু 18, তাহলে এটা 9 হয়। এখানে আমি 9 √3 ভাবে রাখতে পারি, আবার এখানে আমরা দশমিকের মানটাও নিয়ে আসতে পারি। তাহলে আমাদের এখানে উচ্চতা হলো কত? এখানে উচ্চতা হলো 9 √3। তাহলে কিন্তু আমি এখন এই উচ্চতার মানটা পেয়ে গেছি, যেটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল না, আমরা বের করে নিতে পারছি। এখন আমি এই উচ্চতার মানটাকে এখানে বসাবো, বা এখানে যতগুলো রাশি আছে মান বসিয়ে দিই। তাহলে এখানে আমাদের ভর কত হচ্ছে? 9 √3, ভর আছে এখানে 110, জির মান 9.8 আর উচ্চতা আছে 9 √3। এখন এইগুলোকে যদি আমি ক্যালকুলেশন করি, 16,804.356 আছে। আমি যদি দুই দশমিক স্থান পর্যন্ত নিই, এটা সবাই জানো, এই দুই দশমিক স্থানের পরে যে আছে 6, 4 চেয়ে বড়, এই 5-এর সাথে 1 যোগ করে দেবো, তাহলে অলমোস্ট 6 এত জুল কাজ। যেহেতু আমাদের এখানে সবই এসআই এককে আছে, তাহলে কাজের এসআই একক জুল বা আমাদের বিভব শক্তির এসআই একক জুল হিসেবে ইউজ করতে পারি। এইভাবে আমরা বিভবশক্তি বা কৃতকাজ খুব সহজে নির্ণয় করতে পারবো। তা এই জাতীয় সমস্যা আমাদের একটা সিঙ্গেল প্রশ্ন ছিল, আর একটু জটিলতার মধ্যে এই প্রশ্নগুলো আসতে পারে, সেক্ষেত্রে আমরা জাস্ট মূল বিষয়টা একটু বুঝে নিতে পারলেই হবে। তো এই ধরনের অঙ্ক তোমাদের যদি থাকে বিভিন্ন প্রশ্নের মধ্যে, তাহলে তোমরা এইগুলো নিজে নিজে করার চেষ্টা করবা, না পড়লে তখন পরবর্তীতে আরও কিছু অঙ্ক আমি নিয়ে আসবো ক্লাসগুলোতে, সেগুলো দেখার জন্য অনুরোধ রইল। আর আশা করি এভাবে বাড়িতে যদি প্র্যাকটিস করতে থাকো, আশা করি যে তোমরা বিভিন্ন সৃজনশীল প্রশ্ন বা যে কোনো কম্পিটিটিভ প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। ধন্যবাদ সবাইকে।